Hello বন্ধুরা, welcome back to my channel. Thumbnail দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আমি এই ভিডিওতে কি দেখাতে চলেছি। এর আগে যারা যারা আমার ব্লগ দেখেছিলেন, দীঘা যাওয়ার ব্লগ বা অন্যান্য জায়গার ব্লগ, আপনারা অনেকেই বলেছিলেন যে ভিডিওর কোয়ালিটিটাকে একটু বেটার করার জন্য। তা সেটা একটু সময় লেগে গেল ঠিকই। আমি gopro thirteen নিয়েছি এবং কেমন ভিডিও কোয়ালিটি হয় সেটাই দেখানোর জন্য আর কি আজকে টেস্ট ভিডিও বানাচ্ছি। কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। আগামী দিনে যাতে আর কি পাহাড়ের ভিডিওগুলো বা অন্যান্য যেখানে ঘুরতে যাই না কেন আপনাদের ভালো আর কি কোয়ালিটির ভিডিও দেখাতে পারি, সেই জন্যেই আর কি এই ক্যামেরাটা নেওয়া। আর ক্যামেরাটার টেস্টিংও আপনাদের দেখাচ্ছি, কোয়ালিটি আপনাদের চেঞ্জ করে করে দেখাচ্ছি। বাড়ির ছাদেই শ্যুট করছি ভিডিওটা। চলুন আগে আপনাদের বাইকের টেস্ট রাইডটা দেখিয়ে নিই আমাদের বাইপাসে গিয়ে। গাড়িটা স্টার্ট দিলাম, এখন আমরা যাব আমাদের বাইপাসে, সেখানটায় দেখব ভিডিওটার কোয়ালিটি কীরকম। এটা হচ্ছে linear mode, twenty five to thirty M M linear mode ছিল ওটা। চলে এসেছি বাইপাসে, এই বাইপাসে উঠে গেলাম। চলুন বাদিকে বারুইপুরের দিকেই যাব, এখানটায় হবে টেস্টিং, দেখে নিই কেমন হয়, যাতে আগামী দিনে আপনাদেরকে ভালো ভালো ব্লগ দেখাতে পারি। তার জন্য একটা ছোট্ট টেস্ট করতে চলে এলাম আমাদের বাইপাসে নতুন gopro hero thirteen নিয়ে। আর প্রচণ্ড রোদের টেম্পারেচার রয়েছে এখন, ছবির কোয়ালিটি আশা করি ভালোই হবে, যেহেতু রোদের টেম্পারেচার প্রচুর রয়েছে। এই জায়গাটা একটু হালকা ছাওয়া, আবার সামনে আবার রোদ, আবার একটা ছাওয়া জায়গায় দাঁড়িয়ে লেন্সটা একটু চেঞ্জ করে নেবো, যাতে আপনাদের পরের মুডটা দেখাতে পারি। একটা ছাওয়া জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে মুডটা আবার চেঞ্জ করে নেবো। ওয়াইড মোডে দিলাম এবার গোপ্রোর, এটা sixteen to thirty four M M, দেখা যাক কতটা ওয়াইড আসছে। বেশ অনেকটাই ওয়াইড পাওয়া যাচ্ছে। এরপর আরেকটা রয়েছে, আগের মুডটাতে আপনাদের দেখালাম লিনার মুড, ওয়াইড মুডটা দেখা যাচ্ছে অনেকটাই আসছে। আমরা রয়েছি সাউথ উইন্ডসের সামনে, এই যে ফ্ল্যাট পুরোটাই আসছে। এই যে বাইপাসে আরও বড় বড় কনস্ট্রাকশন হচ্ছে, এই ডান দিকে রয়েছে খাল, বাইপাসের ওপরে আমরা চলে এসেছি মালঞ্চর কাছাকাছি। আর এরপরে আপনাদের দেখাবো আরেকটা ওয়াইড মুড, যেটা আরও অনেকটা জায়গা কভার করে দেখাবে। চলুন ছাওয়া জায়গায় দাঁড়িয়ে আবার মুডটা চেঞ্জ করে আপনাদের দেখাই। ভালোই লাগছে এই জায়গাটা। এবার যে মুডটা দিলাম এটা সুপার ভিউ সিক্সটিন এমএম, পুরোটাই ওয়াইডে চলে আসছে। এইটা দিলে মোটো ব্লগিংয়ের জন্য বেস্ট আমার মনে হয়, সুপার ভিউটা, যেটাতে পুরোটাই দেখা যাচ্ছে, পুরো কভার হয়ে যাচ্ছে। বাঁদিকের ফ্ল্যাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন পুরো কভার, সামনেই রয়েছে ফ্ল্যাটগুলো, পুরোটাই চলে আসছে। এটা সুপার ভিউ মুডটা। চলুন ডান দিকে নিয়ে নেবো বাইপাস থেকে ওপারের ফুটে আবার ব্যাক করে যাওয়ার জন্য। এইটা দিয়েছি হাইপার ভিউ বারো এমএম, বারো এমএম হাইপার ভিউতে পুরোটাই কভার হয়ে যাচ্ছে, পুরোটাই। পাহাড়ে গেলে পাহাড়ে এই মুডগুলো খুব ভালো কাজ করে, কারণ বড় বড় পাহাড়গুলো, উঁচু পাহাড় যেগুলো সামনে থাকে, এই ভিউ এই মুডটাতে সমস্ত পাহাড়গুলো আর কি দেখা যায়, পাহাড়ের চূড়াগুলো। এই বিল্ডিংয়ের কাছে রয়েছে, আপনারা বিল্ডিংটা যেমন পুরো দেখতে পাচ্ছেন। এবং এই ভিউ যদি মুডটা রাখা থাকে তাহলে পুরো পাহাড়টাই চলে আসবে। বেশ ভালো। আর কোয়ালিটি আপনারা বলবেন, এটা four K thirty frame per সেকেন্ডে দিয়ে তোলা হয়েছে, এরপর সিক্সটি ফ্রেমেও দিয়ে তোলা যায়, ফাইভ পয়েন্ট থ্রি কে দেওয়া যায়। এই মুডটাই রাখবো থার্টি ফ্রেম পার সেকেন্ড, এটাতে আমার সুবিধা, স্পেস কম খায়, আর কোয়ালিটিটাও আপনারা বুঝতে পারছেন ভালো কোয়ালিটি। বা যখন প্রয়োজন হবে তখন আমি সিক্সটি ফ্রেম পার সেকেন্ডে দিয়ে দেবো, এখন সেটা লাগবে না।
সবথেকে কোন ফ্রেমটা আপনাদের বেশি ভালো লাগলো সেটা কমেন্টে জানাবেন। বারো এম এম দিলাম সেটা, নাকি তার আগে যেটা সুপার ভিউ দিলাম সেটা, নাকি তার আগে ওয়াইড যেটা দিলাম সেটা, নাকি লিনারটা, কোনটা আপনাদের ভালো লাগলো সেটা জানাবেন। টেস্ট বাইক টেস্ট রাইডে আপনাদের লেন্সেরগুলো দেখালাম, কোন লেন্সে কীভাবে ওয়াইডে ভালো ভিডিও হয় আর কি। এবার আপনাদেরকে দেখাবো কোয়ালিটিটা। এবার এতক্ষণ ফোর কেতে দেখছিলেন, এবার ফাইভ পয়েন্ট থ্রি কেতে দেবো ভিডিওটা। এই ভিডিওটা শ্যুট করছি এবার five point three K sixty frame per সেকেন্ডে। ভিডিও কোয়ালিটি আপনারা দেখছেন, ওয়ার লেন্সটা রয়েছে ওয়াইড, ওয়াইড লেন্সের ভিডিও কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন। পেছনে ফ্ল্যাটটাও পুরো চলে এসেছে। আর আপনাদেরকে লেন্সটা চেঞ্জ করে দেখাবো। এটা চলে এলো লিনার লেন্স। এটাতে আপনারা বুঝতে পারছেন ওয়াইডটা একটু হালকা কম, তাও মোটামুটি ভালোই রয়েছে লিনার লেন্সে। এবার আপনাদের সুপার ওয়াইডটা দেখাবো, চলুন সুপার ওয়াইডে দেখাই। কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটি দেখা যাচ্ছে। Five point three K sixty frame per second. এটা হচ্ছে সুপার ভিউ। সুপার ভিউর দেখছেন আপনারা পুরোটাই চলে এসছে মোটামুটি। Five point three K sixty frame per second. Quality কেমন দেখতে পাচ্ছেন আপনারা, আর অডিও কোয়ালিটি কেমন আপনারা জানাবেন। এখানে মানে ইনবিল্ট মাইক দিয়ে আমি যে আর কি অডিওটা শ্যুট করছি, কোনো এক্সটার্নাল মাইক লাগানো নেই। অডিও কোয়ালিটি কেমন আছে সেটাও বলবেন। আমি রয়েছি শ্যাডোতে, ছাওয়ার মধ্যে, পেছনে রয়েছে আর কি ডে লাইট। তা এখানে এইচডিআর ছবি কেমন হয় সেটাও দেখানোর জন্য আপনাদেরকে একবার দাঁড়ালাম। এখানে আমার মুখেও বেশ লাইট আছে, পেছনেও ওটা আর কি জ্বলেনি। এইচডিআর কোয়ালিটিটাও ভালো এখানে। আমি এইচডিআর কোয়ালিটি এখনও অন করিনি, যাই হোক এইচডিআর কোয়ালিটি অন করে আপনাদেরকে এবার দেখাচ্ছি। এবার এইচডিআর কোয়ালিটি অন করলাম, দেখুন আমি অন্ধকারে থাকলেও আমার মুখেও লাইট থাকবে, আর পেছনটাও চকি হবে না। থার্টিন এইচডিআর কোয়ালিটিটা বেশ ভালোই করেছে gopro থার্টিনে। হিরো টুয়েলভের থেকে হিরো থার্টিন দেখলাম অনেক বেটার, আর ব্যাটারি কোয়ালিটিও অনেক ভালো করেছে। গোপ্রোর টুয়েলভের থেকে হিরো থার্টিনের ব্যাটারি আর একটু বাড়িয়েছে, উনিশশো এমএইচ করেছে সামথিং। ভিডিও স্টেবিলাইজেশনও দারুণ, আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ এরমভাবে নড়াচ্ছি, ভিডিও কোয়ালিটি দেখছেন যে সেরকম কোনো জার্ক নেই। ভিডিও স্টেবিলাইজেশনও বেশ দারুণ এই ক্যামেরার, আগের থেকে টুয়েলভের থেকে আরও বেটার করেছে ভিডিও স্টেবিলাইজেশন। মানে আমি যদি নিয়ে দৌড়াইও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, যাতে আপনাদেরকে অনেক ভালো ভালো জায়গা ঘুরে ঘুরে দেখাতে পারি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।